সুকুমার রায়ের নাটকের গান এই গানের মধ্যে রয়েছে। একটা হচ্ছে এই দুটো চরিত্র, এটা চরিত্র, এরা
আজকে হালিশহর রামপ্রসাদ স্কুলে চলে এসেছি। এখানে সুকুমার রায়কে ঘিরে একটা মেলা করা হয়েছে। এখানে সব ছোট ছোট বাচ্চারা কত সুন্দরভাবে এঁকেছে, সেগুলো প্রদর্শনী হিসাবে টানানো হয়েছে। দেখো, সুকুমার রায়ের যত স্মৃতি, তার বাড়ি, তার গল্প, তার নাটক, তার কবিতা, সমস্ত কিছুই এই মেলায় রাখা হয়েছে। অনেকে আবৃত্তি বলছে, অনেকে নাটক করছে, অনেকে গল্প বলছে, সবই সুকুমার রায়কে ঘিরেই। এটা হচ্ছে সুকুমার রায়ের বাড়ি। এখানে সব ছোটরা বড়রা সুন্দর সুন্দরভাবে এঁকেছে, সেগুলি প্রদর্শনী হিসাবে রাখা হয়েছে। যে যেমন পেরেছে এঁকেছে। এই যে সুকুমার রায়ের গল্প থেকে তোলা কিছু ছবি, এই ছবিগুলো কোনো বড় আর্টিস্টরাই এঁকেছে।
কল করেছেন আজব রকম চণ্ডীদাসের খুড়ো, সবাই শুনে সাবাস বলে পাড়ার ছেলে বুড়ো।
সুকুমার রায়কে ঘিরে কোনো নাটক, সেই নাটক করছে বাপুরাম সাপুড়ে।
সাপুরিয়া, সাপুরিয়া সেজেছে, বাপুরাম সাপুড়ে সেজেছে।
খুড়োর যখন অল্প বয়স, বছরখানেক হবে, উঠল কেঁপে গঙ্গা বলে ভীষণ অট্টদলে। আর তো সবাই মামা দাদা আবুল তাবুল বকে, খুড়োর মুখে গঙ্গা শুনে চমকে গেল লোকে।
মত্ত মাদল বাজিয়ায়, মত্ত মাদল বাজিয়ায়, স্বপন দোলা নাচিয়ায়। আয় যেখানে খ্যাপার গানে নাইকো মানে নাইকো সুর, আয় যেথায় উধাও হাওয়ায় মন ভেসে যায় কোন সুদূর। আয় যেখানে খ্যাপার গানে নাইকো মানে নাইকো সুর, আয় যেথায় উধাও হাওয়ায় মন ভেসে যায় কোন সুদূর। স্বপন দোলা নাচিয়ায়, মত্ত মাদল বাজিয়ায়, স্বপন দোলা নাচিয়ায়, মত্ত মাদল বাজিয়ায়। আয় খ্যাপা মন গুটিয়ে বাদন জাগিয়ে নাচন তাদিন দিন, আয় বেয়ারা দৃষ্টি সারা নিয়ম হারা হিসাবহীন। আয় খ্যাপা মন গুটিয়ে বাদন জাগিয়ে নাচন তাদিন দিন, আয় বেয়ারা দৃষ্টি সারা নিয়ম হারা হিসাবহীন। মত্ত মাদল বাজিয়ায়, স্বপন দোলা নাচিয়ে আয়, মত্ত মাদল বাজিয়ায়। আয় রে ভোলা খেয়াল খোলা, স্বপন দোলা নাচিয়ে আয়। আয় রে পাগল আবল তাবল, মত্ত মাদল বাজিয়ে আয়। আয় রে ভোলা খেয়াল খোলা, স্বপন দোলা নাচিয়ে আয়। আয় রে পাগল আবল তাবল, মত্ত মাদল বাজিয়ে আয়। আয় রে ভোলা খেয়াল খোলা, স্বপন দোলা নাচিয়ে আয়। আয় রে পাগল আবল তাবল, মত্ত মাদল বাজিয়ে আয়। স্বপন দোলা নাচিয়ে আয়, মত্ত মাদল বাজিয়ে আয়। স্বপন দোলা নাচিয়ে আয়, মত্ত মাদল বাজিয়ে আয়, মত্ত মাদল বাজিয়ে আয়।
এখানে সব আর্টিস্টরা আঁকছে সুকুমার রায়কে ঘিরে, যে যেমন পাচ্ছে আঁকছে, আবোল তাবোল যাকে বলে। সুকুমার রায়ের একটি গল্প আবোল তাবোল,
করো।
রাতটা করে ঘুমের ঘোরে
আচ্ছা, একটু
সেইরকমই আবোল তাবোল
অন্ধে দেবে
কাগজ খুলে
যে যেমন
মাথা
নাও।
পারছে আঁকছে।
কষে, গোবর কুড়ে পেটের কষে 21টি ফাঁক ঘুরিয়ে তাকে
এখানে আমার ছেলেও আঁকছে, ওকে রিকোয়েস্ট করেছে যে তুমিও
আচ্ছা, ও আঁকুক এটা।
21 ঘন্টা ঝুলিয়ে রাখে।
যেমন পারো আঁকো। ও সুকুমার রায়ের একটি ছবি দেখে ও আঁকছে।
সুস্মিতা কি এসেছো? সুস্মিতা,
বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
সুস্মিতা আমাদের যে সঞ্চারিকা
আর এই মেলাটা এর পরের বছর হলে অবশ্যই এসো, হালিশহর রামপ্রসাদ স্কুল।
সেই সুস্মিতা কি এসেছো?
আমি বলে দিলাম, স্টেশন থেকে বেশি দূর না।
করলে রাবণ ওরে লক্ষণে মেরে বানর দলের করলে রাহুল অবাক করলে রাবণ বড় অবাক করলে।
যদি ভালো লাগে এই মেলাটা তোমাদের, তাহলে অবশ্যই এসো আর আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আস্তে অল্প।